বিকাল হয়ে গিয়েছে আর আমি আজকে দুপুরে অনেকগুলো কাপড় চোপড় কেচেছি, আর সকালে কয়টা কেচেছিলাম সেগুলো কিন্তু শুকায় গিয়েছে। আমি আর আমার মেয়ে এখন কাপড় উঠাতে যাচ্ছে। আর এই দেখো আমার পুচকে বিড়াল আমার ঘাড়ের উপর রয়েছে। এই বিড়ালটা না অনেক ভালো, সবসময় আমার কোলের কাছেই থাকে। আমার বিড়াল কিন্তু এমনি অনেক বেশি পছন্দ। তারপর আমি কাপড় চোপড় সবগুলো উঠাই নিয়েছি। উঠানোর পর আমি সব কাপড় চোপড় এখন গুছিয়ে ফেলবো, যেহেতু কাপড় চোপড় দেখলে আমার প্রচুর কান্না আসে। তারপর যদি এত কাপড় চোপড় হয়, আমি কাপড় চোপড় আসলে আমার কাপড় চোপড় গুছাতে ইচ্ছাই হয় না। কেউ যদি গুছিয়ে দেয় আমার কাছে খুব ভালো লাগে। তারপর এখানে ডিম এনেছে, তারপর আমি ডিমগুলো বক্সের মধ্যে এখন রেখে নর্মাল ফ্রিজে রেখে দেবো। যেহেতু আমি এখন বাসায় থাকবো না, আমি এখন বাবার বাসায় চলে যাব, তাই সব কিছু গুছিয়ে রেডি করে নিচ্ছি। আর ছেলে মেয়ের জামা কয়টা নিয়েছি, আর আমি এখানে এই ব্যাগটার ভিতরে ছেলে মেয়ের জামা কাপড় নিব। আর যেহেতু ওই ঘরে বিছানার চাদরটা নাচা হয়নি, এই দেখো আমাকে কুচু বিড়াল দেখো বসে আছে, এর নাম রেখেছি টুডি। টুনি ওইখানে বসে আছে। আর এইখানে এই ঘরে বিছানার চাদরটা ভাবতেছি নেচে যাব। যদি আমি ঘরের বাইরে বের হই তাহলে আমার কাছে মনে হয় ঘর সবসময় ফিটফাট করে, তাই বেরোনোই ভালো। তা না হলে বাইরের থেকে যখন তুমি ঘরে আসবা তখন এলোমেলো দেখলে কিন্তু মেজাজটা আসলেই খারাপ লাগে। এত পরিমাণে রাগ হয় নোংরা ঘর থাকলে। আমার কিন্তু ভীষণ রাগ হয় ঘর বাড়ি নোংরা থাকলে। যেহেতু আমি ঘর নোংরা একদমই পছন্দ করি না। আমি যখন আমার রুমে থাকি মানে বাসায় থাকি, আমি সব সময় ঘর গোছাতেই থাকি, গোছাতেই থাকি। তারপর আমার ছেলে মেয়ে তো অনেক ছোটো, খালি নোংরা করে, আমার তো ভীষণ কষ্ট হয় গোছাতে। তারপর ভাবলাম এই খেতাটা দিই, খেতাটা দিলে মনে হয় অনেক বেশি ভালো লাগবে, যেহেতু ফিটফাট করে গুছিয়ে রাখছি। আর যেহেতু আমি গুছিয়ে রাখছি, এর ভিতরে আমার ছোটো ভাই করলো কি বিছানার উপরে এসে শুয়ে পড়লো আর বলতেছে আরেকটু শুই, আরেকটু শুই। ওকে তো অনেক কষ্ট করে উঠাইছি। এত কষ্ট করে বিছান কাঁথা গুছানোর পর যদি এলোমেলো করে দেয় বলো কীরকম লাগে। তারপরে আমরা এই যে বের হয়ে যাচ্ছি, আমি এখন ঘরের তালা দিয়ে কিন্তু বের হয়ে যাব। আমি এই যে টুনিকে নিয়ে সিঁড়িতে এখন নামছি। টুনিকে কিন্তু আমার অনেক বেশি পছন্দ, আর সাদা কালো বিড়াল কিন্তু আমার বেশি ভালো লাগে। আমরা এই যে মোটরসাইকেলে উঠে গিয়েছি, আমাদের গলি থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর এই রাত্রে কিন্তু মোটরসাইকেলে উঠে যাচ্ছি, খুবই একটা মজা লাগতেছে, যেহেতু প্রচুর গরম পড়েছে আর এত সুন্দর বাতাস, কি বলবো। আর রাস্তায় দেখেছো কি সুন্দর লাইট জ্বালানো, ভালোই লাগতেছে আমার কাছে। তাই ভাবলাম এখানেও একটু আমি ভিডিও করে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারপর ভিডিও করতে করতে দেখো আমি রাত্রে কিন্তু চলে এসেছিলাম। আর এখানে সকালে বাবার বাসায় সকালে আব্বুর বিলেতে এসেছি, বিলে মানে ঘিরে এসেছি। এসে তাল গাছে দেখেছি অনেক তাল হয়েছে, ভাবলাম তাল খাবো। আমার ছোটো ভাই তো আমাকে তাল খেতেই দেবে না, বলছে ওর ভিতরে শ্বাস বলে অনেক নরম, কিন্তু ভিতরে শ্বাস যদি নরম থাকে তাহলে তো খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে দেখো এই যে আমি টেনে টুনে কষ্ট করে নিয়ে আসছি। আর এই দিক দিয়ে আমার ছোটো ভাই করতেছে, আমি টানাটানি করতেছি আর ও কেটেও নিজেই খাচ্ছে। আমি বলতেছি আমাকে একটু দে, তারপরে একটু দিলো, মানে দান খয়রাত করে খাইতে হচ্ছে ওর কাছ থেকে। ও মানে নিজে আগে খেয়ে নেবে, তারপরে অন্য মানুষকে মন চাইলে দেবে, না হলে দেবে না। অনেক কষ্ট করে বললাম যে তুই আমাকে একটা কেটে দে, আমাকে একটা কেটে দে। তারপরে দয়া মায়া করে তারপরে আমাকে একটা তাল কেটে দিল। ওরা অবশেষে আমাকে একটা তাল কেটে দিয়েছিল। কিন্তু কি বলবো রে ভাই, এত মজার আর এত নরম ওর ভিতর শ্বাসটা।
মানে পানির যে একটা তৃষ্ণা লাগতেছিল, ঠান্ডা পানির যে একটা তৃষ্ণা লাগতেছিল, সেটা কিন্তু আমি এই তালটা খেয়ে কিন্তু পূরণটা হয়েছে। আমি কিন্তু অনেকগুলো তাল খেয়েছি, আমি মনে হয় অনেকগুলোই খেয়েছি, আমার ভাইও অনেকগুলো খেয়েছে। তারপর দেখো বেছে বেছে ছোটো একটা তাল নিয়ে আসছে, নিয়ে তারপরে দেখো আমরা খাচ্ছি দুজনে মিলে। আর এখানে কিন্তু অনেকগুলো তাল কাটা হয়েছে, দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এদিকটা আমাদের এই ঘেরে এক মামা আছে, ওই মামা আজকে রান্না করবে, মুরগির মাংস রান্না করবে, তাই ওখানে বসে মুরগি কুটতেছে। আর আমরা এখানে দেখো তাল খাচ্ছি। ওকে বলছি তুই একটু তাল খা, তোর একটু ভিডিও করি, তাই ও তালটা সুন্দর করে খাচ্ছে। আমার কাছে ভালোই লাগে কেউ যদি কোনো জিনিস খায়, আমার দেখতে খুব ভালো লাগে। আর এখানে মামা বলতেছে যে তুমি তাহলে আমাদের একটু রান্না করে দাও, তাই একটু রান্না করে দিচ্ছি। এইদিকে আবার আমার ছোটো ভাই বক বক করতেছে, আজকে শুক্রবার নামাজ পড়তে যাবো, 12:30 বেজে গেছে, এখন কি রান্না করার সময় বক বক করতেছে। এদিক দিয়ে মামা বলছে তুমি একটু মাংসটা কষিয়ে দিয়ে যাও, তারপরে হলেই হবে, কষানোর পর আমি রান্না করে নিব। তারপর মশলাটা কষানোর পর আমার ছোটো ভাইকে বলছে তুই মুরগির মাংসটা দে, আমি ভালো করে কষিয়ে দিয়ে যাই। যেহেতু গ্যাসের চুলোটা ছোটো আর কড়াইটা অনেক বড়, আস্তে আস্তেই রান্নাটা হচ্ছে আর কি। আর এই যে আমি যে রান্না করলাম কোনো বাটা মশলাই নেই, পেঁয়াজ কুচি, রসুন আস্ত আস্ত, গরম মশলা সব আস্ত, একটা মশলাই খালি মশলা একটা প্যাকেট ছিল, ওই মশলাটাই শুধু দেওয়া হয়েছে। তারপর আমি আর আমার ছোটো ভাই বের হয়ে যাচ্ছে এখন মোটর সাইকেলে, আর আমার ছোটো ভাই তো বক বক করেই যাচ্ছে। আর যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফেসবুকে ফলো বাটন অন করতে ভুলবে না। আসসালামু আলাইকুম।